কুষ্টিয়ার কুমারখালীতে ঝড়ে পড়া দুইটি নারিকেল নিয়ে দুপক্ষের মধ্যে কয়েক দফা বাগবিতণ্ডা, হাতাহাতি ও সংঘর্ষের ঘটনা ঘটেছে। শুক্রবার সকাল আটটা থেকে বিকেল সাড়ে পাঁচটা পর্যন্ত উপজেলার যদুবয়রা ইউনিয়নের বল্লভপুর গ্রামে ঘটে এই ঘটনা। এতে উভয় পক্ষের অন্তত আটজন গুরুতর আহত হয়ে কুমারখালী ও কুষ্টিয়া সদর হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে। পুলিশ ও এলাকাবাসী সূত্রে জানা গেছে, বল্লভপুর গ্রামের কৃষক চঞ্চলের গাছ থেকে দুইটি নারিকেল পড়ে যায় ঝড়ে। আনোয়ারের স্ত্রী স্বপ্না খাতুন তা কুড়িয়ে পান। তবে শুক্রবার সকাল আটটার দিকে চঞ্চলের চাচি তৃষ্ণা খাতুন নারিকেল চাইতে গেলে তাদের মধ্যে বাগবিতণ্ডার এক পর্যায়ে হাতাহাতি মারামারি হয়। এতে তৃষ্ণা ও শমসের বিশ্বাস আহত হয়ে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি হন তারা। এ ঘটনায় দুপুরে উভয় পক্ষই থানায় লিখিত অভিযোগ দেন। এরপর কয়েক দফা চলে উভয় পক্ষের বাগবিতণ্ডা। এক পর্যায়ে বিকেল সাড়ে পাঁচটার দিকে দেশীয় অস্ত্র, হাঁসুয়া, কাঠ, বাঁশের লাঠি নিয়ে তারা সংঘর্ষে জড়িয়ে পড়েন। এ ঘটনায় উভয় পক্ষের অন্তত ছয় জন গুরুতর আহত হন। এ নিয়ে গাছের মালিক চঞ্চল বলেন, গাছ থেকে দুইটি নারিকেল পড়েছিল, তা নিয়ে উভয় পক্ষ কয়েক দফা মারামারি করেছেন। দুই পক্ষেরই অনেকেই আহত হয়ে হাসপাতালে ভর্তি। আহতরা সবাই চাচাতো ভাই বোন। আহত সোনা শেখের স্ত্রী তৃষ্ণা খাতুন বলেন, কুড়ানো নারিকেল চাইতে গেলে প্রতিপক্ষের লোকজন হাঁসুয়া, দা, কাঁচি দিয়ে কুপিয়ে জখম করেছে। আর প্রতিপক্ষের শমসের বিশ্বাস বলেন, সামান্য নারিকেল নিয়ে সকালে একবার মারছে, থানায় অভিযোগ দিছি, অভিযোগ দিয়ে বাড়িতে গেলে সজ্জিতভাবে দেশীয় অস্ত্র দিয়ে হামলা করেছে। কুমারখালী থানার পুলিশ পরিদর্শক তদন্ত মোহাম্মদ আমিরুল ইসলাম বলেন, দুইটি নারিকেল নিয়ে উভয় পক্ষ দফায় দফায় সংঘর্ষে জড়িয়ে পড়েন। অপরাধীদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। I B T V U S A, New York.